আপনার একটা ছবি রেখে দেবো, মন্দির করে দেবো, মিষ্টি খেতে দেবো, তুলসী পাতা দেবো।
নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। আমাদের সকলের বাড়িতে কম বেশি আরাধ্য দেবতা থাকে, সেই আলাদা আলাদা দেবতার আলাদা আলাদা থাকে পুজোর নিয়ম। ঠিক তেমনই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী বাজারে এসেছে নতুন আরাধ্য দেব, তার নাম নরেন্দ্র মোদী, এবং সেই দেবতার পুজো করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা জনসমক্ষে জানিয়ে দিলেন। শুধু পুজো করবেন তাই জানালেন না, বরং জানালেন যে কোন নিয়মে এই আরাধ্যের পুজো করতে হয়। কি বললেন মুখ্যমন্ত্রী শোনাবো।
তার ওয়ার্কাররা বলছেন প্রভু জগন্নাথ নাকি মোদিবাবুর ভক্ত ছিলেন। আহারে, কত গুরুদেব, ঈশ্বর, এমন ঈশ্বরের থেকেও বড় মহান ঈশ্বর, তার জন্য কি একটা মন্দির করে দেওয়া উচিত নয়? আপনার একটা ছবি রেখে দেবো, মন্দির করে দেবো, মিষ্টি খেতে দেবো, তুলসী পাতা দেবো, চন্দন দেব, পুরোহিত রেখে দেবো, দয়া করে রাজনীতিটা করবেন না এই সব কথা বলে।
এর আগেই নিজের মন্তব্যের জেরে গেরুয়া শিবিরকে বিড়ম্বনাতে ফেলেছিলেন সম্বিত পাত্র, যিনি ওড়িশা পুরীর বিজেপি প্রার্থী। তিনি বলেছিলেন যে জগন্নাথ দেব নিজেই নাকি নরেন্দ্র মোদীর ভক্ত, আর সেই বক্তব্যের জেরে শুরু হয়েছিল বিতর্ক। যদিও তিনি পরে তার এই বক্তব্যের সাফাইও দিয়েছেন এবং তিনি বলেছেন যে তার ভুল হয়েছে, তার মুখ ফসকে এই কথা বেরিয়ে গেছে। তবে এই মন্তব্যকেই এবার, এই মন্তব্যের ওপর ভিত্তি করেই এবার নরেন্দ্র মোদীকে নিশানা সাধলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মথুরাপুরের সভা থেকে এবং রায়দিঘির সভা থেকেও তিনি একই কথা বলেছেন এবং এইভাবেই তিনি নরেন্দ্র মোদীকে কটাক্ষ শানিয়েছেন। শুধু তাই নয়, নরেন্দ্র মোদী যেমন বিভিন্ন প্রচারে গিয়ে তিনি এটা দাবি করেন যে তাকে ভগবান স্বয়ং পাঠিয়েছেন, তিনি ভগবানের দূত, তা নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী বললেন যে আকাশ থেকে পড়েছেন নরেন্দ্র মোদী। ঠিক কি বললেন জানাবো।
আজকে বলছে আমার বায়োলজিক্যাল জন্ম নয়। বায়োলজিক্যাল জন্ম মানে তার বাবা মা কেউ নেই, আকাশ থেকে এসছেন উনি। বুঝলেন কিছু? তার বাবা মা কেউ নেই, তার জন্মটা হচ্ছে ঈশ্বর তাকে পাঠিয়েছে, ঈশ্বর তাকে পাঠিয়েছে। বাপ রে বাপ, মিথ্যে কথা বলারও তো একটা লিমিট আছে। বায়োলজিক্যাল বাবা মা নেই, আমাদের সবার বাবা মা আছে। ওনাকে নাকি ঈশ্বর পাঠিয়েছেন। বলে ঈশ্বর কি দাঙ্গা করতে পাঠায়? না ঈশ্বর মিথ্যা কথার বিজ্ঞাপন বলতে পাঠায়? না ঈশ্বর এনআরসির নামে জেলে পাঠায়? না ঈশ্বর ক্যান নামে গুন্ডামি করতে পাঠায়, না ঈশ্বর 100 দিনের টাকা কেড়ে নিতে পাঠায়, না ঈশ্বর পাকা বাড়ি করতে বাধা দেয়, না ঈশ্বর 15 লাখ টাকা দেবে বলে দেবে না। ঈশ্বর কখনো এ কাজ করে? করতে পারে না।
যেমনটা জানালাম, আগামীকাল থেকে শুরু হচ্ছে মেদিনীপুর কেন্দ্রের ভোটগ্রহণ প্রক্রিয়া এবং তার আগে যেমন নন্দীগ্রামের মতো ঘটনা উঠে আসছে, সেখানে প্রচারের মঞ্চ থেকেও বিভিন্ন ইস্যু উঠে আসছে, যেমন সিএএ, এনআরসি থেকে শুরু করে 100 দিনের কাজ, এই ইস্যুগুলো যেমন রয়েছে, এর সাথে এখন নতুন সংযোজন হলো বিজেপি নেতার বিড়ম্বনামূলক বিতর্কমূলক সেই মন্তব্য যে জগন্নাথ দেব স্বয়ং নরেন্দ্র মোদীর ভক্ত, এবং এই নিয়ে যেন নতুন করে সুযোগ পেয়েছেন মমতা ব্যানার্জি মোদীকে আক্রমণ সাধার। এবং আগামীকালের এই লোকসভা নির্বাচনের যে ভোটগ্রহণ প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হচ্ছে এবং সেখান থেকে কি কি নতুন ঘটনা উঠে আসছে সেই সমস্ত কিছু আমরা জানাবো আপনাদেরকে। কিন্তু তার আগে যেটা করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করুন ডিজিটাল khabrilal. যারা এখনও অবধি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডিজিটাল khabrilal. খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।